5 নম্বর তালতলা ওয়ার্ডের বাসিন্দা। আমার আগের যে মিটার ছিল, ওই মিটার আমি খুব খুশি ছিলাম, আর ন্যাচারাল বিল আসতো, যেটা আমরা ভরপাই করতে পারতাম। এখন এই ডিজিটাল মিটার না স্মার্ট মিটার লাগানোর পরে আমার আগের বিল পে করেছি আমি 7,900 টাকা, 2 মাসের ডিউ ছিল, তারপরে এক্সট্রা মিলিয়ে এসছে 7,900 টাকা। আমি ওইটাও পে করেছি। পে করার পর আবার বিল দিতে এসেছি 2 তারিখের পর থেকে আমি 5 তারিখ বিল দিতে এসেছি, আমাকে অ্যামাউন্ট দেখাচ্ছে 3,070 টাকা। আমি জিজ্ঞেস করলাম যে আমার আগের বিলের লোড, এই যে আগের বিলের লোড আমার ছিল 7.0, এখন এরা বলতে চাইছে এই যে 7.0, এরা বলেছে এখন তোমার মিটারে লোড হয়েছে 1.07। তা আমি তো কোনো,
আচ্ছা, আপনাদের যে স্মার্ট মিটারগুলো বাড়িতে লাগিয়েছিল সেই সময় আপনারা বলেননি কেন কিছু?
হ্যাঁ, সেই সময় আমরা বাড়িতে ছিলাম না, আমার মিসেস ছিল।
বলুন বলুন অসুবিধা আমাদের কিচ্ছু জানায়নি।
দুপুরবেলা যখন মিটারটা ডাউন হয় তখন আমি গিয়ে বলি কি ব্যাপার মিটার ডাউন হলো কেন? তখন গিয়ে দেখি ওনারা মিটার টাকা। আমি বললাম কেন আপনি মিটারটা ই করছেন?
বাড়ির
বলছেন না আপনাদের সুবিধার জন্য, আগে যেমন আপনাদের অনেক অসুবিধা হতো, মিটার রিডিং ভালো করে পেতেন না, এখন আপনারা অনেক ভালো করে পাবেন, এই বলে মিটারটা লাগিয়েছে।
আবার এটাও বলেছে যদি এখন আপনারা এই মিটার না লাগান তাহলে পুলিশ প্রশাসনকে দিয়ে লাগানো হবে, প্লাস 12,000 টাকা 14,000 টাকা এরকম ফাইন দিয়ে ঘর ভরে আপনাকে লাগাতে হবে। বাড়ির মেয়ে ছেলে ভয়ে ওই মিটার লাগাতে বাধ্য হয়েছে। আমরা বাড়ি থাকি না, সেই সময় প্রত্যেকটা ফ্যামিলি যা খবর নিলাম প্রত্যেকটা ফ্যামিলিকে এরকম মানে হিউজ অ্যামাউন্ট মানে প্রেশার দিয়ে এটা অ্যাকচুয়ালি লাগানো হয়েছে। তো আমরা তো লাগাতে চাইছিলাম না, আমরা অনেক জায়গায় বিরোধ শুনেছি, আমাদের কানে খবর এসছে, আমরা ভেবেছিলাম আগে সবাই লাগাক তারপর আমরা লাগাবো, কিন্তু ওরা জোর জোর বলপূর্বক ওরা এই মেয়ে ছেলেকে লাগিয়ে গেছে।